তো দুটি ঠিকানার কথা বলছি তো এবার আল্লাহ আবার একটা সোরার নাম দিয়েছেন গাসিয়া গাসিয়া মানে জানেন গাসিয়ার অনেক মানে আচ্ছন্নকারী ঘেরে নেওয়া গ্রেফতার করা পাকড়াও করা তো আল্লাহ পারবেন জোরে বলেন আল্লাহ পারবেন কিনা না পারবেন অবশ্যই পারবেন আল্লাহর যা ক্ষমতা এতক্ষণ আমি আপনাদের সামনে দু মিনিট পাঁচ মিনিট যাই বক্তব্য রাখলাম তার সার অংশটা একটু হাতে তুলে দিই তার সার অংশ হচ্ছে আমাদেরকে একটা জায়গায় গিয়ে দাঁড়াতে হবে সেখানে দুটি ঠিকানা থাকবে বাস এইটাই আমি দিতে চাইলাম এতক্ষণ আমার মনের উদ্দেশ্য এটাই ছিল যে যে অবস্থায় থাকি যে বয়সে আসি আর যে বয়সে যাই আর আমার পরেও যারা আসবে আমার আগে যারা এসে ছিলেন চলে গেছে একদিন এক সঙ্গে একটা জায়গায় দাঁড়াতে হবে আর দুইটা ঠিকানা থাকবে একটার নাম জান্নাত আর একটার নাম জাহান্নামটা কেমন ওর ভিতরের রূপটা কেমন অতি অতি ভয়ানক জাহান নাম থেকে আমি বাঁচবো না আমি আপনাদের কাছে দোয়া চাইছি আমার জন্য দোয়া করে বিশ্ব বলছেন ফেরিস্তাদেরকে ডেকে বললেন রে ফেরিস্তার দল তোমরা জ্বালাও আর জাহান নামকে যখন জ্বালাতে শুরু করলো তারা একদিন দুদিন নয় আলফা সানাতিন এক হাজার বছর জ্বালাল মাঝে একটা ছোট্ট কথা বলে দিচ্ছি ব্রেনে ধরে রাখবেন ওই দিককার কথা যখনই বলবো মরার পরের ওই দিককার কথা বছর মাস যা বলবো ওই দিককার দিন চব্বিশ ঘন্টায় লয় পঞ্চাশ হাজার বছরে একটা দিন এটা খালি মাথায় রাখবেন কত হাজার বছরে পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে কোরআন বলছেন বিস্মিল্লা রত্নার রিম কানাম খামসিনা আলফাসানাতিন ওই দিনের দিনের ব্যবধান হবে পঞ্চাশ হাজার বছরে একটা দিন এবার সেই দিনে তিনশো দিন গেছে তবে একটা বছর হয়েছে ওই রকম এক হাজার বছর ফেরেস তারা জাহান্নাম জ্বালিয়েছেন জাহান্নামের আগুনে রং হয়ে গেছে লাল একদম টকটকে লাল ওয়াহিয়া আহমারা একদম রক্তের মতো লাল ফেরেশতারা গিয়ে বললেন মাহবুব একবার জাহান্নামটা দেখেন আমরা জালাতে পেরেছি কিনা রবুল আলামিন বললেন না এখনো জাহান্নাম জ্বলেনি আর তোমরা मेहनत করো আবার এক হাজার বছর মেহনত করা হলো ওয়াহিয়া আবিয়া জাহান জাহান্ন আগুনের রং হয়ে গেল দুধের মতো সাদা এরপরে ফেরেস্তারা বলেন মাগুর জাহান নাম চলেছে কি আল্লাহ বলেন না তোমরা আবার মেহনত কর আবার এক হাজার বছর মেহনত করার পর ওই জাহান নামের আগুনের রং হয়ে গেল একদম কালো কালো তো কালো কার কালো পৃথিবীর যত কালো দেখেছেন কোনো কারোর সঙ্গে জাহান্নামের নামের আগুন তুলনা করা যাবে না এই যে সাদা আগুন গুলো দেখছেন টিউবের ভিতরে দিয়ে আলো করে দিয়েছে আপনি আমাকে দেখছেন আপনাকে আমি দেখছি কিন্তু পৃথিবীর বুকে যদি জাহান্নামের নামের আগুন এক টুকরো ফেলে দেওয়া হয় তার তিনখানা রিয়াকশন সারা পৃথিবীটা যুক্ত হয়ে যাবে সেট বলে কিছু থাকবে না দানা থাকবে না সবুজ থাকবে না চলে পুরে সব ছাই হয়ে যাবে শুধু তাই নয় এবং পৃথিবী দ্বীপ হয়ে মাথার উপরে সূর্য আছে ওই অবস্থায় জাহান নামের আগুন জ্বালিয়ে দিলে অন্ধকার আমা বর্ষা হয়ে যাবে জাহান নামের আগুন এত কালো যে ভিতরটা আধার আর আধার যে লোকটি নিজে পূর্বে সে নিজের দেহটা গোটা দেখতে পাবে না আর পৃথিবীর আগুন থেকে আবার সত্য গুণ তেজ এটা যদি একশো ডিগ্রি সেলসিয়াস এর আগুন ওটা সাত হাজার ডিগ্রি সেলসিয়াসের আগুন চিন্তা করেন পৃথিবীর আগুন থেকে এতটা তেজ

عليها ملائكة قلاد شداد لا يعصون الله ما مرهم ويفعلون ما يؤمرون يا أيها الذين آمنوا قوا أنفسكم وعليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاد شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون ওরে আমার তনে রে ওরে আমার বেটি রে একবার কান করে শোনেন মানার ব্যাপারটা আপনার ব্যক্তিগত ব্যাপার বলছেন আমি যদি মানতেন সেটা আপনার ব্যাপার সভাপতি বলেছেন বাঁচো মানেন না মানেন কোনো অসুবিধা নাই ফেরিস্তা জিব্রাইল বলেনি মিকাইল বলেনি স্বয়ং বলছে তোমরা বাঁচো নিজে বাঁচো আহালকে বাঁচাও জাহান নামের আগুন থেকে তার ভিতরে ইন্ধন বানানো হবে পাথরকে এবং মানুষকে জ্বালানি বানানো হবে শুধু এই পর্যন্ত তিনি বলেননি আলাইহা মালাইকাতুন গিলাদুন সিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম হম ইয়াফআলুনা মা ইউমারুন তার ভিতরে এমন ফেরিস্তা রয়েছে নির্দয় নির্মম তাদের দয়া মায়া শব্দটা নাই তারা একটাই জিনিস বোঝে আল্লাহ যা হুকুম করে তা করতে হবে এর থেকে তারা কিছু বোঝে না ইমাম কাদের জিলানি আলাই রহমা এ একটা তফসিল করতে গিয়ে বলেছেন আলাই কাতুন সেখানে ফেরিস্তা রয়েছে আর একজন বলছেন ওই ফেরিস্তা গুলো চাহান্ন জাহান্নামের ভিতরে আছি তো আছে জাহান্নামের মুখে শত শত ফেরেস্তা রয়েছে তারা আগে জাহান্নামীকে মারবে মেরে হাড় হাড্ডিকে টুকরো টুকরো করে ভেঙে জয়েনকে খিলকে ছাগিয়ে চুরমা চুর করে তারপরে জাহান নামে ফেলবে বন্ধুরে পেটে জান্নাতে কোন রোগ থাকবে না আর জাহান নামীরা জীবনে সুস্থ থাকবে না সব সময় রোগা অবস্থায় থাকবে তার মধ্যে একটা হলো ফেরেস তারা মেরে হার হাড্ডি ভেঙে তারপরে জাহান নামে ফেলবি পঁচিশটা যুবকে আমাকে এগুলোকে মেরে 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 রড দিয়ে সব পায়ের লগুলোকে চার পিস পাঁচ পিস করেছে হাত গুলোকে পিঠের একটা জয়েন্ট হাড়ের ঠিক নাই এরপরে বলছে হাট পাঁচ চাবুক মারছে কি অবস্থা হবে জাহান নামে সেই অবস্থা হবে চুড় মার করে ভরা হবে কোরআনে আছে কদ ফে আলাই রি কুমার তু কদ্দি তার মাথার চুলকে ধরবে আর পাকে ধরে জাহান নামে ফেলা হবে ওই জাহান নামটা কেমন মাথাটা নিচের দিকে থাকবে আল্লাহর নবী বলেছেন কেমসি আল নারে আল ফামে হাজরতে আনাস বর্ণনা করছেন জাহান্নামীরা মুখের ভরে চলবে পা উপর দিকে থাকবে সাবিরা প্রশ্ন করলেন কায়ে ফায়ামসি আলাল ফাহামে মানুষ মুখের উপরে কেমন করে চলবে দয়ার নবী গো আল্লাহর নবী উত্তরে বললেন যে আল্লাহ পায়ে চালিয়েছেন ওই আল্লাহ ওদেরকে মুখের ভরে চালাবি জাহান্ন হয়তো এটা হতে পারে সত্য কথা হতে পারে বলছি মানে সন্দেহ রেখে বলছি আমি বুঝাতে পারছি না আমার ইলম কম আমার জ্ঞান কম বুদ্ধি কম আমি বুঝাতে পারছি না কিন্তু কোরআন যা বলেছে তা সত্য হ বে হবে লয় হ বে মাবন হ বে আমি বুঝাতে পারছি না এটা মেনে নিব যে আমার বুদ্ধি কম জ্ঞান নাই ইলম নাই যা বলেছে তা হব কতটা খাল জাহান নাম রসুল আরবি মসজিদে নববিতে সাহাবিদেরকে নিয়ে বসে রয়েছেন এমন সময় একটা আজীব শব্দতে সব চমকে উঠলেন নবীদী বললেন শব্দটা কিসের তোমরা জানো কি সাহাবিরা বললেন আল্লাহ আলাম আল্লাহ এবং রসুলি ভালো জানেন বিশ্বনবী বললেন যেদিন জাহান্নাম নাম খননের কাজ শেষ হয়েছে সেদিন জাহান্নামের নামের মুখ থেকে একটা পাথর নিচে পড়তেছিল। আজকে পাথরটা জাহান্নামের নামের নিচে গিয়ে পৌঁছেছে তারই শব্দ তোমরা পেয়েছ ওই পাথরটা নিচে পৌঁছাতে সময় লেগেছে সত্তর বছর সত্তর বছর লেগেছে কয়েকটি পাহাড়ের কথা হাদিস কোরআনে এসেছে একটা পাহাড়ের নামে সূরা আছে আরাফ বাইনাহুম হিজাবুন আলাল আরাফ কোরআনে আছে এটা একটা পাথর আর একটা পাহাড়ের নাম হচ্ছে উহুদ জি কেউ যদি জানাজার নামাজ পরে এক অহুত পাহাড় নেকি পাবে জাহান্নদের চুয়ালের দাঁত হবে পাহাড়ের সমান আর একটা পাহাড়ের নাম আছে হাদিসে তার নাম হচ্ছে সরুদ মা মামার বনামার খালারে বেটি রে বন্ধু ভাই ওই সরুদ পাহাড়টা আছে একদম জাহান নামের নিচে যত জাহান জাহান্নামে জাহান নামে ফেলা হবে প্রত্যেকের মাথা গিয়ে সরুদ পাহাড়ে থাকবে আর সেই সরুদ পাহাড়ে পানির ভিতরে যেমন দলের গাছ হয় তেমনি আগুনের ভিতরে কাঁটার গাছ রয়েছে শিকানের লাখ লাখ কোটি কোটি সাপ বিচ্ছু ডাস রয়েছে আগুনের যখনই মাথাটা ওই জঙ্গলের ভিতরে ঢুকে যাবে সাপ বিচ্ছুতে তাকে জড়িয়ে ধরে আক্রমণ করবে গাস মারবে তার শরীরে বিষে জর্জরিত করে দেবে তারপরে ওখান থেকে পাহাড়ের মাথা থেকে আবার নিচে পর্যন্ত করতে গড়তে পড়বে সেটা হউ সত্য বছর লাগবে এই পৃথিবীতে যদি পাইপ চালানো হয় মাটি বালু এঁটেল মাটি কাদা মাটি ধোঁয়াশ মাটি পাথর আবার যত পাইপটা নিচে যাবে তত মাটির স্তর গুলো বিভিন্ন রকম দেখা যাবে তো তেমনি জাহান নামের ভিতরে আগুনের বিভিন্ন স্তর রয়েছে কোন জায়গায় আগুন লড়াই করছে কোন জায়গায় আগুন ছিঁড়াছিঁড়ি করছে কোন জায়গার আগুন হবে উষ্ণতা আবার কোথাও হবে তরল আগুন বিভিন্ন রকম আগুনের রূপের ভিতর দিয়ে ওই সত্তর বছর নিচে দিতে হবে এরই নাম জান